শুভ সকাল বন্ধুরা, Tapas Mix চ্যানেলের পক্ষ থেকে আমি পায়েল তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই যে আমি সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে আমাদের দুটো ঘরের বিছানা ঝেড়ে নিচ্ছি। সকালে উঠে প্রথমে বিছানাটা ঝাড়লে না মানে দেখতেও ভালো লাগে আর মনটাও ভালো হয়ে যায়। অপরিষ্কার নোংরা বিছানাটা দেখতে ভালো লাগে না, ওই জন্য আমি প্রথমেই চলে এসেছি বিছানাটা ঝেড়ে নিতে। আর এই যে দালানে এই যে ছোট্ট বিছানাটা, এখানে আমার ছেলে ও ঠাকুমার কাছে ঘুমায়। এই বিছানাটাকেও ঝেড়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমার ছেলে চারিদিকে ব্যাগ ট্যাগ ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। আর এই যে আমাদের ঘর, আমাদের ঘরের বিছানাটাও ঝেড়ে নিয়েছি। আর এই যে মিষ্টি সোনা বসে খেলা করছে। আর এখন এসে গেছি ঘরটা পরিষ্কার করে নিতে। ঝাড় দিয়ে নিচ্ছি ঘরটা। ঘরটা প্রচণ্ড পরিমাণে নোংরা করে রেখেছিল আমার ছেলে। আর মিষ্টু তো এখন মেঝেতে বসেই বেশিরভাগ সময় কাটায়, তাই আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে বাপি বাজারে গিয়েছিল, আজকে বাপি এসেছে আর বাপি বাজার করে। এই যে কিছু সবজি কিনে এনেছে, পটল, শাক, করলা এগুলো। আর এই যে মাছ এনেছে, মা মাছ ধুয়ে নিচ্ছে। আজকে অনেক শখ করে আমার ছেলেও দাদুকে বলেছিল, দাদু আমি ভেটকি মাছ খাবো, কিন্তু আমাদের গরিবের সংসারে তো ভেটকি মাছের অনেক দাম, তো ওই জন্য দাদু ওর জন্য এক পিস ভেটকি মাছ আর আমাদের সবার এমনি মাছ এনেছে, নাতি খাবে বলে কথা। আর এই যে এখন দেখতেই পাচ্ছ মাছটা ফ্রিজের মধ্যে ঢুকে রেখে দিচ্ছি, মানে অল্প জিনিসটাই ভালো। আর এই যে এখন খেতে বসেছে আমার ছেলে, খেতে দিয়েছি। এখন আমি চলে এসেছি আমার মেয়ের কিছু জিনিসপত্র গোছানোর জন্যে। এই ঝুড়িটাতে আমার মেয়ের সমস্ত জিনিসপত্র যেগুলো লাগে, মানে কাঁথা, জামা কাপড়, সেগুলো গুছিয়ে রাখি। আর এইভাবে গোছানো থাকলে হাতের কাছে পেলে সুবিধাও হয়। এই যে দেখতে পাচ্ছ লাল ঝুড়িটা, এটা আমার ছেলের ছিল, এখন মেয়ে ইউজ করে। আর ওই যে নিচে বালতিটা, ওতে ছেলের জামা কাপড় থাকে। আর এই যে আলনাটাকেও সুন্দরভাবে গুছিয়ে একটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, যাতে আলনাটাতে না ধুলোবালি রেখে নষ্ট হয় জামাগুলো। আর এই যে এখন চলে এসেছি, এই যে মা রান্না বসিয়ে দিয়েছে। আমি তোমাদের প্রথমেই বলে দিচ্ছি যে মা রান্না করছে আজকে, আমি রান্না করছি না। আর এই যে মা এখন বরবটিটা ভেজে নিচ্ছে, এবার আলু ভেজে নিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছে। আলু পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে যেতে এই যে এখন মা মশলা মেশাচ্ছে, লঙ্কা গুঁড়ো দিল, হলুদ গুঁড়ো, নুন, সব কিছু আর কি মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে আর লাস্টে বরবটিটা আর কি অ্যাড করে দেবে। আর এই বরবটি আর আলু টমেটো দিয়ে এই যে তরকারিটা হয় না, এটা খেতে আমার ছেলে ভালোবাসে। আর এই যে দেখতে পাচ্ছ এখন খেতে দেওয়া হয়েছে, তবে এটা কিন্তু ভেবো না ওর একার ভাত, এটাতে দুজনের ভাত আছে।
আর এই যে এখন সন্ধ্যাবেলা মিষ্টুকে খাওয়াবো দুধ, আর দুধের মধ্যে এক চামচ চিড়ে দিয়ে দিলাম। এই চিড়েটাকে আমি ভালো করে ভেজে তারপরে গুঁড়ো করে একটা কন্টেনারে করে রেখে দিই, আর ও থেকে অল্প অল্প করে ওকে মিশিয়ে দিই। তোমরা কারা কারা এইভাবে বাচ্চাদের চিড়ে খাও আমাকে কমেন্টসে জানিও প্লিজ। আর এখন এসে গেছে এই যে আজকে আমাদের একটা ছোট্ট শখ পূরণ হয়েছে। আমাদের গরিবের সংসারে ইনকাম খুবই কম, কিন্তু তার মধ্যে আমরা চেষ্টা করি আমাদের না হোক বাচ্চাদের শখগুলো পূরণ করার। আর আমার ছেলে কদিন ধরেই খুব বায়না ধরেছিল যে বাবা একটা টেবিল কিনে দেবে, আমি খাবো, অনেক দিন ধরেই বলছিল, কিন্তু আমরা পেরে উঠছিলাম না। তো আজকে ওর বাবা আর দাদু গিয়ে ওই জন্য এই টেবিলটা ওর জন্য কিনে এনেছে, 4টে চেয়ারও কিনেছে এর সাথে। আর এই টেবিলটা তোমাদের সামনেই ফার্স্ট ওপেনিং করছি। আর দেখতে পাচ্ছ খুব সামান্য জিনিস, কিন্তু তাতেও আমার ছেলের দেখতে পাচ্ছ তো আনন্দ আর ধরে না। একবার গিয়ে দেখছে, একবার ছুটছে, মানে ও যে কি করবে ও ভেবে উঠতে পারছে না। আসলে ও তো খুব অসুস্থ, তো আমরা ভাবি যে ওর মুখের দিকে তাকিয়ে ওর হাসির জন্য ও যেটুকু বায়না করে, আবদার করে, আমরা যতটা পারি মেটানোর চেষ্টা করি। সবটা হয়তো পারি না, কিন্তু তবু চেষ্টা করি যে ওর মুখের হাসিটা বজায় রাখার। আর ওর কি হয়েছে এটা তোমরা পরে জানতে পারবে, এই মুহূর্তে আমি বলছি না। আর এই যে দেখো টেবিলটা কেমন হয়েছে জানিও, কালারটা কেমন হয়েছে জানিও। আর এই যে আমার ছেলের বললাম না আনন্দের চোটে দেখো টেবিলটা পাতা হতেই বসে পড়েছে, এক গ্লাস দুধ নিয়ে টেবিল বাজাচ্ছে, ওর যে কি আনন্দ। হ্যাঁ, এখন বাজে দেখতেই পাচ্ছ ঘড়িতে 11:30। আর এই যে মিষ্টু সোনা বসে আছে, আর তোমাদের সকলকে বলছে যে গুড নাইট, আমার ব্লগটা আজ এখানে।